দাউদ নগর আলোয় ঝলমল। প্রভু যিশু স্বর্গ ছেড়ে আসিলেন এই ধরাতে, আমার মতো অধম যত পাপী তাপী তরাতে। প্রভু যিশু স্বর্গ ছেড়ে আসিলেন এই ধরাতে, আমার মতো অধম যত পাপী তাপী তরাতে। লোভিলে তার চরণ ধুলা, লোভিলে তার চরণ ধুলা, পূর্ণ হবে মনস্কাম, পূর্ণ হবে ধরাতল। মানব বলো মল তোরা যাবি।
যিশু এসেছিলেন মানুষের জন্য, সকল মানুষের জন্য। আমাদের একটি ভুল ধারণা আছে যে যিশু খ্রিস্টানদের। প্রিয় ভাই বোন, এই কথাটি ঠিক নয়। যিশু কোনো খ্রিস্টান বলে কিছু করতে বা বলতে আসেননি এবং তিনি কোনো ধর্ম প্রচার করতেও আসেননি। যিশু কোনো ধর্ম নয়। যিশু তিনি বলেছেন, তোমরা মন পরিবর্তন করো, ঈশ্বরে বিশ্বাস করো এবং প্রতিবাসীকে প্রেম করো, ভালোবাসো। আর এই দুটি তিনি কথা বলেছিলেন, যেন আমরা মন পরিবর্তন করি। কিন্তু পৃথিবীর দিকে তাকালে দেখতে পাই সর্বত্র অনিয়ম, অন্যায়, অবিচার। সে আমাদের খবর কাগজ, টিভি, রেডিও, পাড়া প্রতিবাসী, এমন কোনো জায়গা নেই যেখানে অশান্তি নেই, মন্দ কাজ নেই, মন্দ কথা নেই। কিন্তু ঈশ্বর যীশু খ্রিস্ট তিনি ঈশ্বর ছিলেন, তিনি এসেছিলেন মানুষকে মন পরিবর্তনের কথা বলছিলেন, যেন তোমরা মন্দ থেকে ফেরো। এই যে সৃষ্টি, এই যে পৃথিবী আমরা উপভোগ করছি, এই পৃথিবী কেউ একজন সৃষ্টি করেছেন। সমস্ত বিশ্বাস, সমস্ত ধর্মের লোকেরাই বলেন। আর তাকে পবিত্র বাইবেলে বলা হয়েছে ঈশ্বর, এবং এই ঈশ্বর সমগ্র পৃথিবী সৃষ্টি করেছেন। আমি একটা ছবি দেখাচ্ছি, যে ছবিতে দেখতে পাচ্ছি এই সুন্দর পৃথিবীর একটি ছবি, যে ছবিতে সেখানে এই সুন্দর প্রকৃতিতে দেখা আছে, নদী নালা আছে, জীবজন্তু আছে, এবং যে সমস্ত কিছু ঈশ্বর সৃষ্টি করেছিলেন। এবং এই সৃষ্টিকে রক্ষা করতে এবং প্রতিপালন করতে তিনি মানুষের উপর দায়িত্ব দিয়েছিলেন, যেন মানুষ এই সুন্দর পৃথিবীর দেখভাল করে। কিন্তু মানুষ স্বার্থপর, সেই কারণে সে কি করেছিল? ঈশ্বরের অবাধ্য হয়েছিল এবং নিজের স্বার্থে সে ঈশ্বরের অবাধ্য হয়ে পাপ করেছিল। আর সেই কারণে ঈশ্বরের চরিত্র হচ্ছে পবিত্র। যদি কাউকে আমরা ঈশ্বর বলে জানি, তবে তার মধ্যে বিশেষ কতগুলো গুণ দেখা যাবে যে হচ্ছে ঈশ্বর, তিনি হবেন পবিত্র, তার মধ্যে কোনো পাপ পাওয়া যাবে না, তিনি হচ্ছেন ঈশ্বর।
যিনি ঈশ্বর হবেন তার মধ্যে প্রেম থাকবে, তার মধ্যে কোনো অপ্রেম থাকবে না, এবং তার মধ্যে তিনি হবেন সর্বশক্তিমান ঈশ্বর, এবং তিনি সকলের জন্য। ঈশ্বর কখনোই আমাদের এই একটি ছোট্ট দেশ সৃষ্টি করেননি, তিনি সমগ্র পৃথিবীতে এক ঈশ্বর। আমরা জানি বেদে বলা আছে একক মেব দ্বিতীয় নাস্তি, এবং সেই ঈশ্বর এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি হচ্ছেন পবিত্র এবং প্রেম। তিনি মানুষকে ভালোবাসেন, যদিও তার বিধান ছিল যে মানুষ পাপ করাতে তার থেকে বিচ্ছেদ হয়ে গেছিল, কারণ মানুষ পাপ করে পাপী হয়ে গেল। তাই পৃথিবীর শাস্ত্র বাইবেল বলছে পৃথিবীর প্রতিটি মানুষ পাপী, এবং সেই কারণে পবিত্র ঈশ্বরের সঙ্গে বিচ্ছেদ, পবিত্র ঈশ্বরকে তারা চেনে না, জানে না। তাই তিনি কি করলেন, পৃথিবীতে ঈশ্বরের পরিচয় দিতে কুমারীর গর্ভে এই যিশুকে পাঠালেন, যিনি এই পৃথিবীতে গোয়াল ঘরে এসে জন্মেছিলেন এবং আমাদের এই দেশে, এই এশিয়া মহাদেশে জন্মগ্রহণ করেছিলেন। ওই জন্য আমরা খুব আনন্দিত যে আমাদের যিশু বিদেশি নন, তিনি এই এশিয়া মহাদেশে ইসরায়েলে, প্যালেস্টাইনে, যেখানে জেরুসালেম বলা হয়, যেখানে বেথলেহেম বলা হয়, গোয়াল ঘরে তিনি জন্ম নিয়েছিলেন এবং তিনি মানুষকে ভালোবেসেছেন। এবং তিনি মাত্র 33.5 বছর পরে এই পৃথিবীতে ছিলেন এবং মানুষকে ভালোবেসে তিনি প্রত্যেকে বলছেন, তোমরা মন পরিবর্তন করো, ঈশ্বরকে ভালোবাসো এবং মানুষকে ভালোবাসো। এইভাবে তিনি 33.5 বছর, মাত্র 3.5 বছর, 30 বছর বয়স থেকে 3.5 বছর তিনি মানুষের সেবা করেছেন। এবং এখানে দেখতে পাচ্ছি, যেহেতু তিনি ঈশ্বর ছিলেন, পৃথিবীর যে কোনো অসুস্থতা বা রোগ তিনি সুস্থতা দান করেছিলেন। আর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা পক্ষাঘাতী রুগীকে তার প্রতিবাসীরা নিয়ে এসেছে তার সামনে, আর তিনি তাকে সুস্থতা দান করছেন। আমরা এরপরে দেখতে পাচ্ছি এখানে তিনি কি করছেন, সমস্ত পৃথিবী থেকে যখনই শুনলেন যিশু এসেছে, বিভিন্ন জায়গার মানুষরা রোগীদেরকে নিয়ে তার কাছে আসতে লাগলো, বিভিন্ন রকম রোগী। এই রোগীকে সুস্থ করা যিশুর কাজ ছিল না, কিন্তু যিশু যে ঈশ্বর তার প্রমাণ দেওয়ার জন্য পৃথিবীর সমস্ত রোগীদেরকে তিনি সুস্থতা দান করছিলেন। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বেটে লোক, সে সুদ খাটাতো এবং সে যিশুকে দেখবার জন্য একটা গাছে উঠেছিল, আর যিশু সেই পথ দিয়ে যাচ্ছিলেন, দেখতে পেয়ে তাকে বললেন, সক্কেয় তুমি নেমে এসো, আজ তোমার বাড়িতে আমি যাব। সেও খুব পাপী ছিল, কিন্তু যিশু তাকে বললেন তুমি মন পরিবর্তন করো। এবং তারপরে আমরা দেখতে পাই সে মন পরিবর্তন করে যিশুকে তার বাড়িতে নিয়ে গেল। যিশু ঈশ্বর ছিলেন, তাই তিনি কি করলেন, তিনি সমুদ্রের উপরে হেঁটে বেড়াচ্ছেন।
পৃথিবীতে আর কেউ এরকম ভাবে সমুদ্রের উপর হাঁটতে দেখা যায়নি, কারণ সকলেই মানুষ ছিলেন, কিন্তু ইনি মানুষ রূপে ঈশ্বর, যিনি সমুদ্রের উপরে হেঁটে বেরিয়েছেন। আমরা আরো দেখতে পাই, এরপরে দেখতে পাবো যে এখানে দেখতে পাচ্ছি যিশু কি করছেন, একটি রোগী, একটি মেয়েকে, যে মেয়েটি মারা গেছিল, রোগে মারা গেছে, অসুস্থ হয়ে মারা গেছে, আর মা খুব কাঁদছে, আর তিনি সেই বাড়িতে ঢুকে সেই মেয়েটিকে হাত ধরে ডেকে তুললেন, বলছেন মরেনি, এ ঘুমাচ্ছিল। এইরকম ভাবে মৃত্যুর উপরেও তিনি তাকে জীবন দিয়েছিলেন। তিনি মানুষ ছিলেন, তিনি ঈশ্বর ছিলেন, তাই তিনি মরাকে বাঁচিয়েছিলেন এবং নিজেও মরে বেঁচে উঠেছিলেন। এখানে দেখতে পাচ্ছি অন্ধ খঞ্জ এবং লোকেরা যারা সেদিনকে ধর্ম গুরুরা ছিল, নেতারা ছিল, দেখলে মানুষ যিশুকে সব ভালোবাসছে, তাই তারা যিশুর বিপক্ষে গেল এবং মিথ্যা অভিযোগ নিয়ে রাজার কাছে গেল, দোষ সাব্যস্ত বলে এ দোষ করেছে, অন্যায় করেছে। কিন্তু রাজা বিচার করে বলছেন এর তো কোনো পাপ নেই, কোনো দোষ নেই, একে কোনো শাস্তি দিতে পারবো না। তখন তারা দল পাকিয়ে বলছে না, ওকে ক্রুশে দাও, ক্রুশে দাও বলে ওকে যিশুকে নিয়ে গিয়ে তারা ক্রুশে বধ করলো, ক্রুশে মারলেন, মেরে দিলেন, হাতে পায়ে পেরেক দিয়ে, মাথায় কাঁটার মুকুট দিয়ে তিনি গাছে টাঙিয়ে দিলেন। এবং যিশু বলেছিলেন আমি মরবো, আমি তোমাদের জন্য মরতে এসেছি এবং মরার পর আমি আবার 3 দিন পরে বেঁচে উঠব। এবং তাকে নিয়ে গিয়ে কবর দেওয়া হয়েছিল এবং সেই কবরের মধ্যে থেকে তিনি তৃতীয় দিনে বেঁচে উঠলেন। যখন তার আত্মীয়রা তাকে সেই কবর দেখতে গেছে, দেখছে কবরের দরজা ফাঁকা, কবরের যে ঢাকা ছিল সেটা ফাঁকা এবং ভিতরে যিশুর দেহ নেই। তখন একজন দূত সেখানে ছিলেন, তিনি বললেন তোমরা কেন জীবিত ব্যক্তিকে কেন এই মরাদের মধ্যে খুঁজতে এসেছো? তিনি বলেছিলেন তোমাদেরকে যে আমি বেঁচে উঠবো, তিনি বেঁচে উঠেছেন। যাও, তিনি যেমন বলেছিলেন গালিলে তোমার সঙ্গে দেখা করবে, তোমরা যাও সেখানে। এবং সেখানে দেখা করতে গেছেন, যে যিশু সেখানে গেছেন, এটি ঘরের মধ্যে তারা ভয়েতে জড়সড় হয়ে রয়েছে। এবং তখন কি অবস্থা, যিশুকে দেখে তারা ভয় পেয়েছে। যিশু বলছেন আমি ভূত নই, দেখো আমার হাতে সেই পেরেকের চিহ্ন আছে, গাঁথা আছে এবং পেরেকের গর্ত আছে। আর থোমা, যিনি আমাদের ভারতবর্ষে এসেছিলেন, যিনি আমাদের ভারতে এবং প্রথম খ্রিস্ট বিশ্বাসকে নিয়ে 55 খ্রিস্টাব্দে তিনি এসেছিলেন এবং সেই কেরালাতে, এবং তার হাত দেখাচ্ছেন এবং থোমা বলে যে সেই হাতের গর্ত দেখার পর বলছে প্রভু আমার, যিশু আমার, ঈশ্বর আমার বলে তাকে বিশ্বাস করেছেন। এবং তিনি আমাদের ভারতে এসেছিলেন। তিনি বলেছিলেন যে আমি 40 দিন পরে স্বর্গে যাব এবং 40 দিন পর সমস্ত লোকের সামনে থেকে তিনি ঊর্ধ্বে যাচ্ছেন এবং বলছেন আমি আবার আসবো মানুষের বিচার করতে। প্রিয় ভাই বোন, যারা মন্দ পথে আমরা চলছি, যারা আমরা মন্দের সঙ্গে জীবনযাপন করছি, আমাদের বিচার হবে। আমরা ভালো হই বা মন্দ হই, আমাদেরকে যদি মন্দতা ত্যাগ না করি তাহলে আমাদেরকে বিচারে নরকে যেতে হবে। এই পৃথিবীতে দুটি পথ আছে, একটি সরু পথ, অর্থাৎ যিশুর পথটি হচ্ছে সব থেকে সরু পথ, খুব কঠিন জীবনযাপন করা, কোনো অন্যায়ের সঙ্গে আপোষ চলবে না। আরেকটি চওড়া পথ আছে যেখানে হাজার হাজার লোক, কোটি কোটি মানুষ হেঁটে চলেছে। প্রিয় ভাই বোন, এরা হেঁটে এই যারা এই সারা এই পৃথিবীর পথে হেঁটে চলেছে তারা সব নরকে যাবে। কিন্তু যারা যিশুকে বিশ্বাস করে এই সরু পথ দিয়ে যাচ্ছে তারা, তাদের জন্য খ্রিস্ট ঈশ্বর স্বর্গ রেখেছেন। প্রিয় ভাই বোন, আপনাদের কাছে সুসংবাদের এই যিশু এসেছিলেন, তিনি এসেছিলেন আপনার এবং আমার পাপের জন্য বলি দিতে। তাই আমরা আসুন যিশুতে, যদি এ বিষয়ে কিছু জানতে চাই তবে আমরা এই পাশেই আমাদের মণ্ডলী আছে, ভাই বোনেরা আছেন যারা বিশ্বাস করেছেন, তাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যে পত্রিকাগুলো দেওয়া আছে সেই পত্রিকাগুলো পড়বেন। যদি কিছু জানতে চান আমাদেরকে জিজ্ঞাসা করবেন এবং আমরা যতটা পারি, নচেত আপনারা পবিত্র বাইবেল কোনো জায়গা থেকে সংগ্রহ করবেন বা কিনবেন এবং পড়বেন, ঈশ্বরকে জানতে পারবেন। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুন। জয় যিশু।
যাবি চল দাউদ নগর আলোয় ঝলমল, তোরা যাবি চল দাউদ নগর আলোয় ঝলমল। দাউদ নগর ঝলমল, দাউদ নগর ঝলমল, ঝলমল ধরাতল, ঝলমল ধরাতল, দাউদ নগর আলোয় ঝলমল, তোরা যাবি চল দাউদ নগর আলোয় ঝলমল। প্রভু যিশু স্বর্গ ছেড়ে আসিলেন এই ধরাতে, আমার মতো পাপি তাপি তরাতে। ধরাতল ঝলমল ধরাতল, দাউদ নগর আলোয় ঝলমল, তোরা যাবি চল দাউদ নগর আলোয় ঝলমল।